চার মাসের বিতর্কিত এক অধ্যায়ের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ছাড়ছেন টেসলা ও স্পেসএক্সের প্রধান নির্বাহী ইলন মাস্ক। ত্রিশ মে ডজের প্রধান হিসেবে পদত্যাগ করছেন তিনি। ডজ বা ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, এই নতুন সংস্থার লক্ষ্য ছিল সরকারি খরচ কমানো, বিভিন্ন সংস্থা বন্ধ করা ও কর্মী ছাঁটাইয়ের মতো কাজ করা। এই দায়িত্ব মাস্কের হাতেই তুলে দিয়েছিলেন ট্রাম্প। এখন ইলন মাস্কের পর এই দায়িত্ব কে সামলাবেন কিংবা এই সংস্থা আর চলবে কিনা তা নিয়েই প্রশ্ন উঠেছে। মাস্কের চলে যাওয়া প্রসঙ্গে ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বৃহস্পতিবার লিখেছেন, আজ তার শেষ দিন, তবে যেমনটা বলা হচ্ছে ঠিক তেমনটা নয়, কেননা তিনি থাকবেন সব সময় আমাদের সঙ্গে। পোস্টে ইলন মাস্ককে অবশ্য ট্রাম্প একজন অসাধারণ মানুষ হিসেবে উল্লেখ করেছেন। বিশেষ সরকারি কর্মকর্তা হিসেবে মাস্কের সরকারি দায়িত্বের মেয়াদ শেষ হওয়ার কথা ত্রিশ মে। একশো ত্রিশ দিনের ম্যান্ডেট নিয়ে দায়িত্বে এসেছিলেন মাস্ক। এপ্রিলের শেষ দিকেই মাস্ক জানিয়েছিলেন তিনি ব্যবসায়িক কাজে মনোযোগ দিচ্ছেন এবং মে থেকে ডজে সময় কম দেবেন।
Musk was of just under one hundred thirty.
কিন্তু আমেরিকান সংবাদ সংস্থা এপি বলছে ভিন্ন কথা। তাদের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের বাজেট বিলের সঙ্গে মতভেদ হওয়ার পরই নিজের পদ ছেড়েছেন মাস্ক। তিনি ট্রাম্প প্রশাসনের নতুন কর ও ব্যয় সংক্রান্ত বিল নিয়ে প্রকাশ্যে মতবিরোধে জড়িয়ে পড়েন। ওয়ান বিগ বিউটিফুল বিল নামে পরিচিত বিলটি নিয়ে মাস্ক বলেছেন, এই বিল শুধু বাজেট ঘাটতি বাড়াবে না, বরং তার ডজে করা সব কাজকেই নষ্ট করে দিচ্ছে।
Some say Elon Musk's
ডজে থাকাকালীন মাস্ক ব্যাপক হারে কর্মচারী ছাঁটাই ও বেশ কিছু প্রকল্প বন্ধ করেছেন, যার কারণে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন তিনি।
Musk's close ties to Trump and his multi-billion dollar businesses U S S.
বিশেষ করে USAID থেকে প্রায় এক হাজার ছয়শো কর্মীকে বরখাস্ত ও চার হাজার সাতশো কর্মীকে ছুটিতে পাঠিয়েছিলেন।
Asserting
মাত্র পনেরো মিনিটে তাদের অফিস ছাড়তে বলা হয়েছিল। ট্রাম্প প্রশাসন জানিয়েছে, ফেডারেল সরকার পুনর্গঠনে এবং এর ব্যয় ও জনবল কমাতে ডিওজি এর প্রচেষ্টা অব্যাহত থাকবে। তবে ইলন মাস্কের বদলে এখনও নতুন কাউকে নিয়োগ দেননি ট্রাম্প। যেহেতু এটি মাস্কের প্রভাবে টিকেছিল, অনেকেই বলছেন ডজ হয়তো আর বেশি দিন চলবে না। সাবেক মার্কিন কূটনীতিক ও আইনের অধ্যাপক কলিন গ্রাফি বলছেন, মাস্ক ছাড়া ডজ হয়তো কিছুদিন টিকে থাকবে, কিন্তু সেটাও অনেক মামলা মোকদ্দমার মুখে। এর ভবিষ্যৎ প্রায় শেষের পথে। এখন যদি কেউ এই দায়িত্ব নেয়, সেটা হবে বিষপান গ্রহণের মতো।